হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Mujahidul Islam Tamjid. So আজকে আমরা যে টপিকটি আলোচনা করব সেটা হচ্ছে নিউমেরিক্যাল অ্যাবিলিটি। সো এখান থেকে বিসিএস সহ বিভিন্ন পরীক্ষায় বেশ কিছু সংখ্যক কোশ্চেন হয়ে থাকে। সো এই ধরনের কোশ্চেনগুলোতে হচ্ছে একটা অংশ মিসিং থাকে এবং সেই মিসিং অংশটাকে আমাদের ফাইন্ড আউট করতে হবে। সো এখানে মিসিং অংশটা হচ্ছে এটা, ঠিক আছে? সো আমরা হচ্ছে এটা ফাইন্ড আউট করবো হচ্ছে এটা এবং এটার উপর বেস করে। সো এখানে কত দেওয়া আছে? থার্টি, ঠিক আছে? থার্টি মাইনাস হচ্ছে কত? ফিফটি সমান সমান হচ্ছে কত? ফিফটি, ঠিক আছে? এবং ফিফটির সাথে থার্টি যোগ করলে হচ্ছে ফর্টি ফাইভ। সেমভাবে এখানে আছে হচ্ছে twenty eight minus twenty one equal to হচ্ছে সেভেন, সেভেনের সাথে টোয়েন্টি এইট যোগ করলে হচ্ছে থার্টি ফাইভ। সো এখন হচ্ছে আমরা এটা ফাইন্ড আউট করবো। এখানে হচ্ছে টোয়েন্টি ফাইভ মাইনাস হচ্ছে কত? নাইনটিন স্কুলটা তো সিক্স, তো সিক্সের সাথে এখানে টোয়েন্টি ফাইভ যোগ করলে হচ্ছে থার্টি ওয়ান। সো এখানে আমাদের আনসার হবে হচ্ছে সি, থার্টি ওয়ান। সো এটা হচ্ছে নিউমেরিক্যাল অ্যাবিলিটির দুই নম্বর কোশ্চেন। সো এখান থেকে আমাদের এটা ফাইন্ড আউট করতে হবে। সো এই দুইটার উপর বেস করে আমরা এই জিনিসটা বাইর করব। সো এখানে কত আছে? এইট ফোর সেভেন, ঠিক আছে? তো আমরা হচ্ছে এই eight into four equal to thirty two, ঠিক আছে? তো সো থার্টি টু এর সাথে এই সেভেন হচ্ছে যোগ হবে, সমান সমান থার্টি নাইন। এটার আনসার হচ্ছে থার্টি নাইন, ঠিক আছে? সেমভাবে এটা হচ্ছে three into six equal to কত? এইটিন। তো এখানে হচ্ছে nine, eight plus nine is equal to হচ্ছে টোয়েন্টি সেভেন। সো আমাদের এটা ফাইন্ড আউট করতে হবে। সো এখানে আছে হচ্ছে seven into nine is equal to হচ্ছে সিক্সটি থ্রি প্লাস হচ্ছে ফাইভ, ঠিক আছে? সো আনসার হচ্ছে সিক্সটি এইট। সো এখানে আনসার হবে হচ্ছে বি, সিক্সটি এইট।
হুম।
তো এখন হচ্ছে আমরা নিউমেরিক্যাল অ্যাবিলিটির তিন নাম্বার একটা ম্যাথ সলভ করব। তো এখানে আছে হচ্ছে two, so two into three equal to six plus three equal to হচ্ছে নাইন, ঠিক আছে?
হুম।
সো এই নাইন হচ্ছে আবার নাইনকে থ্রি দ্বারা গুণ করতে হবে। Three into nine is equal to twenty seven plus three equal to হচ্ছে এই থার্টি, ঠিক আছে? সো এই থার্টিকে হচ্ছে আবার থ্রি দ্বারা গুণ করতে হবে, নাইনটিন প্লাস হচ্ছে থ্রি ইকুয়াল হচ্ছে নাইনটি থ্রি। সো এই নাইনটি থ্রিকে আবার থ্রি দ্বারা গুণ করতে হবে, ninety three into three equal হচ্ছে টু সেভেন্টি নাইন, ঠিক আছে, প্লাস হচ্ছে থ্রি ইকুয়াল হচ্ছে two eighty two. So এই টু এইটি টু হচ্ছে থ্রি দ্বারা গুণ হবে, ইকুয়াল হচ্ছে কত এইট ফোর সিক্স, ঠিক আছে, প্লাস হচ্ছে থ্রি ইকুয়াল হচ্ছে এইট ফোর নাইন। সো এখানে আমাদের আনসার হচ্ছে এইট ফোর নাইন।
হুম।
সো আজকে হচ্ছে আমরা নিউমেরিক্যাল অ্যাবিলিটির তিনটা ম্যাথ সলভ করলাম। এটা হচ্ছে পার্ট ওয়ান এবং পার্ট টু আমাদের খুব শীঘ্রই আসতেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।